আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আমি আজকে আসছি লাকুটিয়া জমিদার বাড়িতে আসছি। তো এখানে যখন আসছি ভিডিও না করলেই নয়, কারণ আমি চেষ্টা করি সবসময় কোথাও গেলে সেখান থেকে ভিডিও করার চেষ্টা করি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমি লাকুটিয়া জমিদার বাড়িতে আসলাম। আমি বেশ 7-8 বছর আগেও আসছিলাম। তখনকার চিত্র এখনকার চিত্র এক নয়, কারণ আমি তখন যখন আসছিলাম তখন আমি এই লাকুটিয়া জমিদার বাড়ির চিত্রটা এমনটা ছিল না। তো চলেন আপনাদের সবাইকে ঘুরিয়ে দেখাই লাকুটিয়া জমিদার বাড়ি এবং তার চিত্র আর আগের চিত্রের সাথে পার্থক্যটা আমি ডিটেলস বলবো। এই হলো লাকুটিয়া জমিদার বাড়ির পুকুর এবং পরিত্যক্ত ঘাটলা থেকে দেখাচ্ছি যে ঘাটলার উপরে কেমন শ্যাওলা পড়ে আছে। এই হলো আর একটা ঘাটলা। আর কি সব মিলিয়ে জমিদার বাড়ির যা আভিজাত্য নাই বললেই চলে। এই হলো লাকুটিয়া জমিদার বাড়ি, যার পাশে সরকারি গোডাউন। এই সাইডে আরেকটি গোডাউন আছে। জমিদার বাড়িটা একদমই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কোনো সংস্কারই করা হয় না। বিশাল এরিয়া জোড়া জমিদার বাড়ি, নাই কোনো সংস্কার, নাই কোনো রিপেয়ারিং, যার কারণে এই অবস্থা। জমিদার বাড়ির ভিতরের রুমগুলো সব ভেঙে গেছে, সব ইট খুলে খুলে যাচ্ছে।
আসলে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগের লোকজনদের এই সমস্ত ভবনগুলো দিকে খেয়াল রাখা উচিত, সংস্কার করা উচিত। এই সকল জমিদার বাড়ির সম্পত্তি সরকার দখল করে অফিস, আদালত, গোডাউন করবে, এটা তো আসলে ঠিক না। জমিদার বাড়ির পাশে ধানি জমি, এই পরিবেশটা বেশ ভালোই লাগলো। মূল বাড়ির তো বেহাল অবস্থা। সরকারি গোডাউন। লাকুটিয়া জমিদার বাড়ির মূল যে গেট, গেটের পাশেও ছোট ছোট কয়েকটি ঘর আছে, সেগুলোর অবস্থাও খারাপ। এগুলো হয়তোবা তাদের পূজার ঘর ছিল বা নাচ ঘর ছিল, এরকম কিছু একটা। কোনো কিছুই লেখা নেই, জাস্ট ধারণা থেকে বলতেছি। সন্ধ্যা হয়ে আসছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।